নমস্কার বন্ধুরা, the scheme news Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা tet নিয়ে একটি বড় খবর এসেছে। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের একটি রায়ের পর রাজ্য সরকার একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যা হাজার হাজার শিক্ষকের উপর প্রভাব ফেলবে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমে বলি কি ঘটেছে। 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্ট একটি বড় রায় দেয়। আদালত জানায়, যেসব শিক্ষকের চাকরির মেয়াদ এখনও 5 বছরের বেশি বাকি আছে, তাদের সবাইকে tet পাশ করতে হবে। এই রায়ের প্রভাব সারা দেশের মতো আমাদের রাজ্যেও পড়েছে। এই নির্দেশ কার্যকর করতে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বা DPSC-কে বলা হয়েছে কোন কোন শিক্ষক এই নিয়মের আওতায় আসছেন তাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করতে। এখন প্রশ্ন হলো, এই তালিকায় কোন কোন তথ্য জমা দিতে হবে? খুব সহজ ভাষায় বললে, একজন শিক্ষকের নাম, তার পদ, আইডি, জন্ম তারিখ এবং চাকরিতে যোগদানের তারিখের মতো কিছু গুরুত্বপূর্ণ তথ্য জমা দিতে হবে। সবথেকে জরুরি হলো শিক্ষকের অবসরের তারিখও জানাতে হবে, কারণ এর উপর নির্ভর করবে তার চাকরির মেয়াদ আর কতদিন বাকি আছে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণ সংক্রান্ত তথ্যও দিতে হবে। এই তথ্য সংগ্রহের কাজ শেষ হলে পর্ষদ পরবর্তী পদক্ষেপ নেবে। তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। মনে করা হচ্ছে প্রভাবিত শিক্ষকদের জন্য হয়তো একটি বিশেষ tet পরীক্ষার ব্যবস্থা করা হতে পারে অথবা তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হতে পারে। শিক্ষক মহলে এই খবর নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে এক কথায় বলা যায়, এই প্রক্রিয়া রাজ্যের প্রাথমিক শিক্ষার মান বাড়াতে বড় ভূমিকা নেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বড় আপডেট। রাজ্যের সব শিক্ষকদের জন্য tet এখন একেবারে বাধ্যতামূলক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সবার সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও খবর জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।